টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় ফেব্রুয়ারি রবিবার আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রাতে এসেছি। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বড়মার এবং বরদার প্রতিকৃতি নিয়ে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রথ শিলচর শহরের পথ দিয়ে এগিয়ে চলছে, আর সঙ্গে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হচ্ছে। সেই উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বড়মার এবং বরদার প্রতিকৃতি নিয়ে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে।
কৃষ্ণ হরে রাম জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম জয় জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম জয় জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম আট গোলার মধুর নাম হরে কৃষ্ণ হরে রাম আট গোলার মধুর নাম।
কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রাতে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি পর্যন্ত লম্বা লাইন দেখা যাচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রাতে। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বড়মার রথ এগিয়ে চলছে। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, অনেক দিদিদের দেখা যাচ্ছে, ওনারাও বড়মার রথের সঙ্গে সঙ্গে এগিয়ে চলছেন।
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু।
শ্রী শ্রী বাবা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
প্রতি বছর ধুমধাম করে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব পালন করা হয়। এই বছরও শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হচ্ছে। আর সেই উপলক্ষে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। হাজার হাজার ভক্তদের লম্বা লাইন দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন ধুমধাম করে এগিয়ে চলছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বরদার রথ এগিয়ে চলছে শিলচর শহরের পথ ধরে।
প্রতিষ্ঠা করলে পাবে সান্ত্বনা, ইষ্ট নিষ্ঠা প্রেম প্রতিষ্ঠা করলে পাবে সান্ত্বনা, ইষ্ট নিষ্ঠা প্রেম প্রতিষ্ঠা করলে পাবে সান্ত্বনা, ইষ্ট নিষ্ঠা প্রেম প্রতিষ্ঠা করলে পাবে সান্ত্বনা।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় ফেব্রুয়ারি রবিবার আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রাতে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদার প্রতিকৃতি নিয়ে শিলচর শহরের পথ ধরে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।